হ্যালো ফ্যামিলি মেম্বার্স, আসসালামু আলাইকুম। লটারির বাইরে থাকা শিক্ষা প্রতিষ্ঠানে কিভাবে ভর্তি করা হবে এবং কোন পদ্ধতিতে ভর্তি পরিকল্পনা করা হয়েছে জানালেন মাউশি। সকল তথ্য এই ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরব। সারা দেশের সব সরকারি, সরকারি করণসহ ও বেসরকারি মহানগর ও জেলা সদর উপজেলা পর্যায়ের মাধ্যমিক বিদ্যালয়ে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ডিজিটাল লটারির মাধ্যমে প্রথম থেকে নবম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থী ভর্তি ক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠানে রেজিস্ট্রেশনের প্রক্রিয়া এরই মধ্যে সম্পন্ন হয়েছে। অনলাইনে আবেদন ফরম পূরণ বারো থেকে ত্রিশে নভেম্বর পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি এক নির্দেশনা বলা হয়, কেন্দ্রীয় পর্যায়ে ডিজিটাল লটারি প্রক্রিয়া আওতাভুক্ত যেসব প্রতিষ্ঠান রেজিস্ট্রেশন করতে পারেনি এবং কেন্দ্রীয় পর্যায়ের বাইরে যেসব প্রতিষ্ঠান রয়েছে সেসব প্রতিষ্ঠানকে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে শিক্ষার্থী ভর্তির ক্ষেত্রে কয়েকটি নির্দেশনা অনুসরণ করতে হবে। এসব নির্দেশনা হলো, দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম থেকে নবম শ্রেণীতে শিক্ষার্থী ভর্তির ক্ষেত্রে ডিজিটাল লটারি ছাড়া অন্য কোনো পদ্ধতিতে শিক্ষার্থী ভর্তি করা যাবে না। শিক্ষার্থী ভর্তির আবেদন ফরমের ফি সরকারি ও বেসরকারি একশো দশ টাকা বেশি নেওয়া যাবে না। প্রতি শ্রেণী বা শাখার বিপরীতে কোনোভাবেই পঞ্চান্ন জনের বেশি শিক্ষার্থী কোনো ক্লাসে বেশি ভর্তি করা যাবে না। ঢাকা মহানগরের ক্ষেত্রে যৌক্তিক কোনো কারণে সরকারি বা বেসরকারি কোনো শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রীয় অনলাইন ও ভর্তি কার্যক্রমের সঙ্গে সংযুক্ত হতে না পারলে শিক্ষা মন্ত্রণালয় অনুমতি নিয়ে নিজস্ব ব্যবস্থাপনায় ডিজিটাল লটারির প্রক্রিয়ায় ভর্তি কার্যক্রম সম্পন্ন করবে। তবে সেক্ষেত্রে ডিজিটাল লটারির দিন শিক্ষা মন্ত্রণালয় প্রতিনিধি এবং মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের প্রতিনিধি উপস্থিতি নিশ্চিত করতে হবে। ঢাকা মহানগরের বাইরে অর্থাৎ জেলা পর্যায়ের ক্ষেত্রে ভর্তি নীতিমালায় গঠিত সংশ্লিষ্ট জেলা ভর্তি কমিটি এবং উপজেলা পর্যায়ের ক্ষেত্রে ভর্তি নীতিমালায় গঠিত সংশ্লিষ্ট উপজেলা ভর্তি কমিটির সভাপতি মনোনীত প্রতিনিধির উপস্থিতিতে ডিজিটাল বা ম্যানুয়ালি লটারির মাধ্যমে শিক্ষার্থী নির্বাচন সম্পন্ন করতে হবে। কোনো শিক্ষা প্রতিষ্ঠানে শ্রেণীভিত্তিক শূন্য আসনের তুলনায় আবেদনের সংখ্যা কম হলে প্রতিষ্ঠানের লটারি ছাড়া সরাসরি শিক্ষার্থী ভর্তি করাতে পারবে। এসব নির্দেশনা অনুসরণ না করে বিধি বহির্ভূতভাবে কোনো শিক্ষার্থী ভর্তি করা হলে এবং তারা পরে তা প্রমাণিত হলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধান দায়ী থাকবেন। এই।